সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবা দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট। এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু একদমই লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স। এই যে এটা থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকছে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে আটত্রিশ চল্লিশ।
প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
জি,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, অনেকগুলো কালার পাবে কিন্তু তোমরা, প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, ওয়াও, প্রত্যেকটা কালার ভার্সে এক পাত থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে কত করে এটার?
প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। মানে আজকের ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, যার মধ্যে যে কোনো তিনটা নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলা ডিজাইন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবে। এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি হিট এখন, অনলাইনে অনেক বেশি ভাইরাল। নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা স্লিভসটা কিন্তু আলাদা করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে আটটা।
এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ, আমরা আটটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এগুলার প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি প্লাজো স্টাইলের মধ্যে ভাইয়া প্যান্ট?
জি জি,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলা প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা এত রিজনেবল পাচ্ছ। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আটশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক হিট একটা কালেকশন। তোমরা যদি অনলাইনে এখন যাও, মানে এই কালেকশন ছাড়া কিন্তু কোনোটাই তোমাদের চোখে পড়বে না, এত ভাইরাল এইটা। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর কাজের ফিনিশিং এত সুন্দর। এটা এটা প্যান্টটা কি প্লাজো স্টাইলের মধ্যে হবে ভাইয়া? এটা কিন্তু সম্পূর্ণ তোমরা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে সিগিন কালার, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে মেরুন কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে খুব সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। এই যে দেখো খুবই দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, ড্রেসের বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর লং থাকবে বিয়াল্লিশ। প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এগুলা গরমে রাফটা ইউজের জন্য একদমই বেস্ট কাপড় পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ম্যাজেন্টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, একদম ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল। এটার মধ্যে কয়টা কালার আসছে ভাইয়া?
এর মধ্যে কালার সাতটা,
এটার মধ্যে কিন্তু আটটা কালার চলে আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই ডিজাইনটা। নেক্সট একটা থাকছে, এই ড্রেসটা কিন্তু বিভিন্ন পেজে সেল হচ্ছে এগারোশো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা চল্লিশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিবাস ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।